boyfriend এর সাথে দেখা করতে যাওয়ার আগে যখন ধরা পড়ে যাই।
এই মানা, তোর ফোন বাজছে, দেখি তো কে ফোন করেছে। মাই লাভ, বাবা।
হ্যালো, বলছি আমি রেডি হয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, তুমি তাড়াতাড়ি বেরিয়ে চলে এসো। আর মাকে বলবে আজকে সেমিনারের পর এক্সট্রা ক্লাস আছে, আর স্যারের কাছে তুমি একবারে পড়ে তারপর বাড়ি আসবে। কি হলো, কিছু বলবে তো?
মা, আমি রেডি হয়ে গেছি,
কোথায় যাবি তুই?
কলেজে যাব।
ও আচ্ছা,
আজকে তো সেমিনার আছে, সেমিনারের পর এক্সট্রা ক্লাস আছে, আমি করে একবারে বাড়ি চলে আসবো।
আমি রেডি হয়ে নিচ্ছি, আমি আজকে তোর সাথে যাব, তোর সাথে গিয়ে তোর সেমিনার অ্যাটেন্ড করব।
তুমি যাবে? আরে তোমাকে ঢুকতে দেবে না।
কি ঢুকতে দেবে না? তুই বলবি আমার মা যাচ্ছে।
না গো, বাইরের কাউকে অ্যালাউ করে না।
যদি না ঢুকতে দেয় আমি বাইরে থাকবো, তোর হয়ে গেলে একসঙ্গে চলে আসবো। যদি ঢুকতে দেয় তাহলে তোর সাথেই ভিতরে যাবো, কি আছে।
হয়ে গেল আজকে। ঠিক আছে চলো।
তুই চলিস ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়।